আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা চার্জার দেখতে পাচ্ছেন। এটা হলো 48 ভোল্ট 150 এম্পিয়ার একটা চার্জার। তো আসলেও আজকের ভিডিওটা হলো অদ্ভুত একটা ভিডিও। চার্জারটা সবই ভালো আছে, চার্জারটা সবই ভালো আছে, কোনো কিছুই লস নাই, তারপরেও সার্ভিসিং করতে হবে। সেটা হলো এই যে দেখেন, আমার এই ভাইটাকে দেখে রাখেন, এই বেচারা প্রথমত এক সেট ব্যাটারি তোলার পরে উনি ব্যাটারিটা মাইর খাইছে, চার্জ কম গেছে। তো পরে ব্যাটারি চেঞ্জ করে নিয়ে আসার পরে এটাও নাকি 300 350 এরকম কামাই হয়। তো যাই হোক, ব্যাটারি সময় তো ব্যাটারি চার্জ হয়ে গেলে চার্জার ফুল অটো হয়ে যায়, হ্যাঁ, সবুজ বাতি জ্বলে ওঠে। কিন্তু ইনির কথা আমি তো লস খাইছি তো খাইছি, নাই আমার ব্যাটারি ফেটে ফুটে হারায় যাবে, আর না হলে চার্জ ভালো থাকতে হবে। আসলেও আমরা যতই সিস্টেম করে এই চার্জার তো ওর যতটুকু চার্জ তোলার প্রয়োজন, চার্জ তোলার পরে তো অটোমেটিক এই চার্জারটা তো অটো হয়ে যায়, আপনারা সবাই জানেন। আবার কিছু চার্জার নষ্ট হয়ে গেলে সমস্যা হলে চার্জ অটো হয় না, শুধু চার্জ নেয় আর নেয়। তো সেই ক্ষেত্রে এই ভাইজান আমাকে বলতেছে, ভাই এই চার্জার একদম আমাকে ডাইরেক্ট করে দেন, যাতে করে এই চার্জার আর কোনোদিন অটো না হয়, অটোমেটিক সব সময়ের জন্য চার্জ খালি উঠতেই হবে। তো যাই হোক, এইরকম যদি আপনারা ঘাড় তেরা লোকের তালে পড়েন, আপনারা কেমন করে চার্জারটা ডাইরেক্ট করে দিবেন সেটাই আমি আপনাদের কাছকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। তো যারাই পাউডার ব্যাটারির চার্জারের কাজ করেন, আশা করি সবারই তো জানা উচিত। এটা হলো আমাদের লাইট আইসি, এটা হলো আমাদের লাইট আইসি, আর 358 এটা হলো আমাদের অটো আইসি। তো যাই হোক, কোনো আইসি কিন্তু কোনোটাকে ছাড়া চলতে পারে না। এটা আমাদের হলো অটো আইসি 358 নাম্বার, এটা হলো আমাদের লাইট আইসি। তো যাই হোক, ভাইজানের কথা, আমার চার্জারটা অল টাইম চার্জ নিতে হবে। তো এখানে দেখেন, এই যে মাইনাস একটা সিগন্যাল গেছে, এটা হলো মাইনাস, এই যে গ্রাউন্ডিং, এই গ্রাউন্ডিং থেকে একটা রেজিস্ট্যান্স দ্বারা পার হয়েছে। এই যে রেজিস্ট্যান্স, 2 ওয়াটের একটা রেজিস্ট্যান্স, আসলে জুম করে দিছি তো সেজন্য ক্যামেরা একটু এই যে 2 ওয়াটের একটা রেজিস্ট্যান্স, মাইনাস থেকে এই 2 ওয়াটের রেজিস্ট্যান্স দ্বারা পার হয়েছে। এই যে 2 ওয়াটের রেজিস্ট্যান্স দ্বারা কিন্তু 2 ওয়াটের রেজিস্ট্যান্স দ্বারা পার হয়ে এইখান থেকে দেখেন একটা সিগন্যাল গেছে। আমি জুম করে দেখাচ্ছি, নিজেই আজকে ক্যামেরাম্যান একা একাই। এই যে দেখেন, এই যে একটু ফলো করে দেখবেন, এই যে এইখানে রেজিস্ট্যান্স দুটোর ভিতর দিয়ে যাওয়ার পরে এই যে দুইটা রেজিস্ট্যান্সের সাথে সংযোগ হয়েছে। এই রেজিস্ট্যান্সটা এখন আমি তুলে দেব, একটা পিন আমি তুলে দেব। আশা করি একটা পিন যদি আমি তুলে দেই তাহলে আমার কাজটা হয়ে যাবে। এই রেজিস্ট্যান্সের আমি একটা পিন তুলে দেব, তুলে দিলে আমার কাজটা হয়ে যাবে। এই যে 358 আইসি, এই যে 358 আইসি, এই আইসির করে যে রেজিস্ট্যান্সটা থাকবে, মাইনাস থেকে সিগন্যাল আসছে, এটা তুলে দিলে আমাদের চার্জার অল টাইম চার্জ হবে। চার্জার লাগালেও চার্জ হবে, না লাগালেও চার্জ হবে। এই যে আমি তুলে দিলাম। তো আমাদের এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমি তুলে দিছি। আসলে জুম বেশি করলে আবার বোঝা যায় না, এটাই হলো সমস্যা। তো এই দেখেন, এই যে আমি রেজিস্ট্যান্সটা কিন্তু তুলে দিছি। এই যে রেজিস্ট্যান্সের এখানে কিন্তু ফাঁকা, এই যে রেজিস্ট্যান্সের এখানে কিন্তু ফাঁকা। আমি রেজিস্ট্যান্সটা একদম আউট করে দিলাম না, সেটার কারণ হলো উনির যখন মাথার ভূত অর্থাৎ ঘাড়ে যে ভূতটা জড়ো হয়েছে, যখন এই ভূতটা নেমে যাবে তখন অবশ্যই বলবে ভাই আমার চার্জারটা আগের মতো সিস্টেম করে দাও। তাহলে এই রেজিস্ট্যান্সটা আমি সুন্দরভাবে দাবায়া দিয়ে ঝালাই করে দিলেই আশা করি কাজ হয়ে যাবে। তো যাই হোক, দেখি আমাদের কাজটা হয়েছে কিনা, চেকিং করি। আমরা এখন চেক করব। আসলে এগুলো কাজ করা উচিত না, তারপরেও যিনি চার্জারের মালিক উনি বলছে ভাই নষ্ট হলেও আমার আফসোস নাই, তুমি করে দাও কাজটা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লাল আলো, এই যে লাল আলো প্লাস এই যে ফ্যানটা চলতেছে দেখেন, এই যে ফ্যানটা চলতেছে দেখেন, এই যে ফ্যান চলতেছে।
ফ্যান কিন্তু চলতেছে। এ হলো আমার সকেট, এ হলো চার্জারের সকেট। এই যে দেখেন, এই যে চার্জারের সকেট। তারপরেও দেখেন চার্জ নিচ্ছে, তারপরেও চার্জ নিচ্ছে, আবার ফ্যান ঘুরতেছে। তো ভাই, কাজটা কি আমার হয়েছে?
ইনশাল্লাহ হয়েছে।
আপনার আশা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ, আশা পূর্ণ।
তো যাই হোক, আমার যার চার্জার সেই ভাইয়ের কাছ থেকে আপনারা শুনতে পারলেন। তো যাই হোক, কাজটা এটা হলো একটা উল্টা ধরনের কাজ, এটা একটা জিনিসকে ক্ষতি করার কাজ। তারপরও আসলে আমাদের কিছু করার নাই। যার চার্জার সে যদি অনুমতি দেয়, যার টাকা সে নষ্ট করবে, আমার কিছু করার নাই। কিন্তু তাকে আমি যত ধরনের সঠিক বুদ্ধি আছে আমি দিয়েছিলাম, কিন্তু ভাইজান মানে নাই, তো আমার কিছু করার নাই। তো যাই হোক, যারাই Baba electronics চ্যানেলকে ভালোবাসেন এবং আমাকে ভালোবাসেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর সবাইকে অনুরোধ করব, আপনারা আমার যেমন ভিডিওই হোক, আপনাদের ভালো লাগুক বা না লাগুক, যদি আমাকে ভালোবাসে থাকেন, আমার ভিডিও দ্বারা যদি চুল পরিমাণ উপকার হয়ে থাকে, আপনারা একটা কমেন্ট লাইক করে দিবেন। তাহলে আপনাদের কমেন্ট লাইক করার কারণে, আপনাদের শেয়ার করার কারণে আমি হয়তো একটু প্রতিষ্ঠিত হওয়ার সামনে এগোতে পারবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।